নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি ছোট ভিডিও নিয়ে। তো এই ছাদে কয়েকদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, আবারও চলে এলাম এই ছাদেতেই। তো অনেকে কমেন্ট করেছে যে আবার ছাদটি দেখানো হোক। তো আজকে একটি সুন্দর জবা ফুলের গাছে বসে আছি, খুবই সুন্দর, কিন্তু একটু আগাছা হয়ে গেছে গাছটি। এত সুন্দর পিঙ্ক গোলাপির সাথে কালারটা খুব ভালো লাগছে। আর কিছু গাছ দেখাবো যেগুলো আর দেখেছিলাম দোপাতি চারা, সেগুলো আজ কত পড়েছে সেটাই আপডেটটা দেবো। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। দেখুন, ফার্স্ট যখন ভিডিও করি এই গাছগুলো একদমই ছোটো ছোটো ছিল আর দু একটা করে পাতা ছিল। আজকে দেখুন আর এখন দেখুন, বর্ষায় জল পাওয়ার পর কত সুন্দরভাবে গাছগুলো বেড়ে উঠেছে। দেখতে পাচ্ছেন গাছের সাইজ কত বড় বড় হয়ে গেছে। আর প্রতিটি টবে দুটো করে গাছ লাগানো আছে। দেখুন, একটু ফলো করুন, দুটো করে দোপাটি গাছ লাগানো আছে। আর এই টবটা দেখুন জল একটু জমে গেছে, হয়তো পাসিংটা ভালো হয়নি। এদিকে দেখুন কত সুন্দরভাবে হচ্ছে দোপাটি চারা। অনেকেই কমেন্ট করেছিলেন, তো সেই ভিডিওটা আবার নিয়ে চলে এলাম, দেখতে পাচ্ছেন তো। আর এদিকে আছে দু একটি জবা, খুব সুন্দর। এই গাছগুলো আগে ভিডিওতে দেখানো হয়নি, তো এইগুলো দেখালাম আবার। তো কুড়ি এসেছে দুখানাতে, আর এই একটি খুব সুন্দর, দেখতে পাচ্ছেন পাতার ফেস আর পাতার কালার চকচক করছে। আর বর্ষাকালে এখন আমাদের এখানে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, সেখানে আরও সুন্দর। আর গাছ একটু বর্ষা জল পেলে অবশ্যই ভালো থাকে। দেখিয়ে দিই, ভালো লাগলে অবশ্যই একটা করে কমেন্ট করবেন। আজকে ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা কমেন্ট করেছিলেন অবশ্যই তুলে ধরলাম গাছগুলোকে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। টাটা, বাই বাই। ততক্ষণ ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।